আপনার মনে হয় বোর্ডই পড়েন অনেক না হ্যাঁ চেষ্টা করি আচ্ছা আপনাদের এখানে কোনো ইংলিশ বুকস নাই ইংরাজি বই ইংরাজি বই আছে তো আচ্ছা কোথায় দেখছি এত আছে ওই বাসায় তো ইংরেজি বই খালি আমিই পড়ি আর তো কেউ পড়ে টনে না আর ইদানিং ওই ব্যবসাপাতি নিয়ে এত ব্যস্ত থাকি সময় পাই না ওই তাকে তাকে উঠার একটু সময় পাই কার লেখা পড়তেন আপনি হ্যাঁ কার লেখা পড়েন उसे उसे आसना उसे लेखक जो उसे अरे उसे ये उसे लेखक जो अरे शेक्सपियर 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 विलियम शेक्सपियर शेक्सपियर उठते ही मन लगे बीचे

ওই যে এখন ডিবি বলে আমাদের সময় উপিমন ছিল আমি দাঁড়াইছিলাম হয়ে গেল সব রেডি কাগজপাতি সব চলে আসছে টিকিট চলে আসছে আমি তো ব্যাগটা গুছিয়ে ফেলাইছি বঙ্গ থেকে গিয়ে সোয়েটার মোটেরও কিনে ফেলাইছি চইলা যাব হঠাৎ করে আগের দিন মনে হইল বিদেশি কে কিলাম আমার যদি কিছু করতে হয় তাহলে আমি দেশে থেকে করব বিদেশি কে ডিসপোজিং করে লাভ আছে তখন আমি আমার এক দোস্তরে বললাম যাপ বেড়া তোর লাইফ দিলাম তুই যা করে পাঠায় দিলাম মানে হুম ও চলে গেল এমন শুনছি হুলস্থুল অবস্থা বড় হোটেল মডেল খুলছে হোটেলের সামনে ছবি দিলো পাঠাইছে কোন টন দেয় ওই দিনও ফোন দিছিল। ফোন দিয়ে আমার বললো দোস্ত তুই হইসুস গিয়ে আমার জীবনের এমন একটা ব্যাপার তুই আমার জীবনটার পুরো একদম মোর ঘুরে দিসুস আপনি শিওর আপনার নামে আসছিল আর আমি না আমি নিজে লাইনে দাঁড়িয়ে থেকে এমবিসি সামনে ওপিঅন পেছি আপনি লাইনে দাঁড়িয়ে ছিলেন एक्टर রেজিস্টার প্রোগ্রাম আপনার নামে একটা কাগজ পাঠালো এবং আপনি এটি এভাবে দিয়ে দিলেন আপনার फ्रेंडকে এটা কি পসিবল আরে ওই তখন হইতো তখন আমাদের সময় সবই তো না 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 এখন তো শুনলে তখন এই এখন তো যে বুম টম পড়ছে বিল্ডিং বুলিং ভাঙছে এখন এই জামা হয়ে গেল আমাদের সময় আপনাকে ডাকছে সময়, আপনি করেন বাংলা পড়তেই করেন